হজের খুতবায় মুসলিম উম্মার কল্যাণ আর ফিলিস্তিনিদের জন্য বিশেষ দোয়া। বিএনপির রাজনীতির ইতিহাসে নজিরবিহীন রদবদল। শহরের পথে পথে ও পাড়া মহল্লায় সৃষ্টি হয়েছে মিনি পশুর হাট। শার্শায় উপজেলা চেয়ারম্যানদের দায়িত্ব গ্রহণ। ঈদের ছুটিতে বেনাপোল ইমিগ্রেশনে যাত্রীদের উপচে পড়া ভিড়। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন 15ই জুনের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতেই পবিত্র হজের খবর। ইসলামের অন্যতম স্তম্ভ পবিত্র হজ পালিত হচ্ছে আজ শনিবার। আরাফাতের ময়দানে সমবেত হয়ে আল্লাহ তাআলার দরবারে উপস্থিতি জানান দিচ্ছেন হাজিরা। সেখানে মসজিদে নামিয়ায় হজের খুতবায় মুসলিম উম্মার কল্যাণ ও সমৃদ্ধি কামনা করেছেন হজের ইমাম। এছাড়া নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য বিশেষভাবে দোয়া করেছেন। এবার অন্যান্য সংবাদ। গত 13ই জুন মধ্যরাতে গুরুত্বপূর্ণ কয়েকটি শাখা সহ অঙ্গ সংগঠনের 9টি কমিটি বিলুপ্তির কথা জানায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. এ অবস্থায় গুঞ্জন চলছিল ঈদের আগেই ঘোষণা হতে পারে ঢাকা মহানগর bnp ও যুবদলের কেন্দ্রীয় কমিটি। তার আগেই আজ শনিবার সকালে সংগঠন গোছানো নিয়ে বড় বার্তা দেয় bnp. 34 জন নেতাকে পদোন্নতি দেওয়া হয়েছে, বিপরীতে 5 নেতার পদাবনতি হয়েছে। পরে দুপুরে ছাত্রদলের 260 সদস্য বিশিষ্ট কমিটির ঘোষণাও আসে। বিকেলে আরও 6 নেতার পদ পাওয়ার কথা জানায় দলটি। বিএনপির রাজনীতির ইতিহাসে এত বড় রদবদল নজিরবিহীন ঘটনা। হুট করে দলটির নেতৃত্বে এত বড় রদবদল রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচিত হচ্ছে। কি কারণে দলটি এমন সিদ্ধান্ত নিয়েছে তা সুনির্দিষ্ট করে কেউ বলতে পারছে না। যদিও দলটির একাধিক নেতা বলছেন কমিটি পুনর্গঠন প্রক্রিয়ার অংশ হিসেবেই এবছর এই রদবদল করা হয়েছে। ঝিনাইদহ 3 আসনের সংসদ সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজি আকস্মিকভাবে শনিবার দিনব্যাপী এসবিকে ও ফতেপুর ইউনিয়নের বিভিন্ন উন্নয়ন প্রকল্প পরিদর্শন করেন। এ সময় তার সাথে ছিলেন মহেশপুর উপজেলা নির্বাহী অফিসার ইয়াসমিন মনিরা সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা ও জনপ্রতিনিধিবৃন্দ। এমপি অসমাপ্ত কাজগুলো দ্রুত শেষ করার জন্য নির্দেশনা দেন। ঈদুল আজহার বাকি আর মাত্র একদিন। ক্রেতা বিক্রেতার পদচারণায় যশোরের বিভিন্ন পশুর হাটগুলো মুখরিত। এছাড়া অসহ্য তাপমাত্রা ও ভ্যাবসা গরমে হাটে যাওয়া থেকে বিরত থাকছেন অনেক ক্রেতা। তারা ছোট ছোট গ্রাম্য খামারিদের কাছ থেকে তাদের পছন্দের পশু কিনতে বেশি আগ্রহী হচ্ছেন। আর এ কারণে বিভিন্ন পাড়া মহল্লা এমনকি গুরুত্বপূর্ণ মোড়ে সৃষ্টি হয়ে যাচ্ছে মিনি হাট। শহরের পথে পথে বিক্রি হচ্ছে খাসি ছাগল। হাটের বদলে সেখান থেকেই দরদাম করে পশু কিনছেন অনেকে। গত কয়েক বছর ধরে ঈদের ছুটিতে ভারত ভ্রমণে বাড়ে পাসপোর্টধারীদের চাপ। এবার ঈদুল আজহাতেও তার ব্যতিক্রম হয়নি। অন্য স্বাভাবিক সময়ের চেয়ে ভারতগামীদের সংখ্যা বেড়েছে কয়েক গুণ। ঈদুল আজহা উপলক্ষে সরকারি ও সাপ্তাহিক ছুটিতে শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত টানা 5 দিনের ছুটিতে বেনাপোল বন্দর দিয়ে চিকিৎসা, ব্যবসা, দর্শনীয় স্থান ভ্রমণ ও স্বজনদের সঙ্গে ঈদ করতে যাচ্ছেন কেউ ভারতে, আবার অনেকেই আসছেন বাংলাদেশে। দুই পাশের ইমিগ্রেশনের কার্যক্রম সারতে এক একজনের 5 থেকে 6 ঘন্টা সময় লাগছে। যাতায়াতের ক্ষেত্রে কাঙ্ক্ষিত সেবা না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দায়িত্বভার গ্রহণ করলেন শার্শা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান বৃন্দ। শনিবার সকালে উপজেলা পরিষদের অডিটোরিয়ামে chairman Sohrab Hossain, vice chairman Abdur Rahim Sardar এবং মহিলা ভাইস চেয়ারম্যান শামীমা খাতুন সালমা তাদের দায়িত্বভার গ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শার্শা উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার রাজবংশী। উপস্থিত ছিলেন jessore ১ আসনের সংসদ সদস্য শেখ আফিল উদ্দিন সহ অন্যরা। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।